কাঠাইলাম জিন্দেগি মিছা মিছি কাঠাইলাম জিন্দি, চোখে দেখা হারাইলাম বন্দিগি, হাইরে চোখে দেখা হারাইলাম বন্দি, কার বাবারে কার বাগর কারবা কি কার বাবা আরে কার বাগর কারবা কি, অন্ধকার কবরে হবে বসতি, হাইরে অন্ধ বরে হবে বস, এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো, কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ আইল গেল। এক সময়কার মানুষ বেজাল করত না, একটু বেজাল অনিচ্ছাকৃত হয়ে গেলে রাত্রে কাইন্দা বালিশ ভিজাইছে, আর অহন দুধের মধ্যে পানি দেয়, স্যানিটারি অফিসার দেখলে দুধ ফালাইয়া দৌড়ে। আচ্ছা, একটা সত্য কথা কইবেন, মুসলমানদের জন্য এই কাজটা কি সঠিক হবে? এই শিক্ষা আমার নবী দেয় নাই। আমার নবী সেজদাই পরে কান্দে। আবু বকর উমর ওই রাখালের কাছ থেকে এই খবরটুকুন পাইয়া দুইজন দৌড় দিতে চাইলে রাখালেরা বাধা দিলেন। ও আবু বকর উমর, দাঁড়াও, কোথায় যাও তোমরা? আমাদের নবীর কাছে যাই রে, নবী তিন দিন হলো মা নাই বাবা নাই, নবী খায় না, গোসল করে না, ঘুমায় না, উম্মতের মায়াই নবী কান্দে।
রাখালেরা বাধা দিলেন, রে আবু বকর ওমর, যাওয়ার আগে একটা কথা দাও, ওই লোকটা যদি তোমাদের এতিম নবী হয়ে থাকে এখান থেকে লোকটারে উঠাইয়া মদিনায় লইয়া যাইবা। আবু বকর ওমর গো, আমরা তো সেই ব্যথায় ব্যথিত হইয়া আমরা পরামর্শে বসছি কি করা যায়। ওই লোকটা তিন দিন হলো সেজদাই পরে উম্মতের মায়ায় কাঁদতেছে। আমাদের বেড়া বকরি দুম্বা উটগুলো রে আবু বকর ওমর, আজকে তিন দিন তিন রাত হলো ওই লোকটার চারপাশে দাঁড়াইয়া ওই লোকটার ব্যথায় ব্যথিত হইয়া আমাদের বেড়া বকরি দুম্বাগুলো কাঁদতেছে, ঘাস পানি খায় না। আরে আবু বকর ওমর, এই লোকটাকে এখান থেকে উঠাইয়া নিয়ে যাইও। আবু বকর ওমর দৌড় দিলেন, যাইয়া দেখে আমার নবী সেজদায় পরে কান্দে আপনার আমার মতো উম্মতের মায়ায়। আমার নবী কান্দে, মাটি ভিজতেছে। লম্বা ঘটনা বোঝানোর জন্য এখানে আসলাম। আমার নবীর কান্না দেখে আবু বকর কান্দে, হুজুর তিনটা দিন আপনার আবু বকর পানিটাও খায় না, মাথা উঠান মদিনায় চলুন। আমার নবী শুনে না, শুধু কান্দে উম্মতের ব্যথায়। অবশেষে ডাকতেছে ওমর, হুজুর আমি ওমর, আমি ওমর, আমি আপনাকে হত্যা করার জন্য তরবারি নিয়ে এসেছিলাম। নবী গো, আপনার সুন্দর চেহারা দেখে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আবু বকর ডাকে, ভাই ওমর তাকায়া দেখ রে, যেই নবীর সুন্দর চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়েছিলাম, উম্মতের মায়ায় তিন দিন পর্যন্ত কানতে কানতে নবীর চেহারা কালো হয়ে গেছে। আমার নবী তিন দিন কান্দে, খাবার নাই, গোসল নাই, ঘুম নাই, আরাম নাই। আপনার আমার মতো গুনাহগার উম্মতের মায়ায় সেই নবীর উম্মত হইয়া পুরাপুরি ইসলামে ঢুকা, বেজাল থেকে নিজেকে মুক্ত রাখা, বলুন আমাদের সকলের দরকার আছে কিনা? যদি ভেজাল মুক্ত থাকি, আল্লাহ বলছে কবর গেলে তিন বেলা খাওয়াইবো। বাজান কবর তো দূরে আছে, যদি পুরাপুরি ঢুকতে পারেন দুনিয়াতেই আল্লাহ বেহেশতের বাজেট পাঠাইয়া দিব। কিভাবে? আসুন কিতাবি ঘটনায় যাই, আলেম ওলামারা আছে। হযরত মালিক ইবনে দিনারের জীবনীর মধ্যে ঘটনাটা, দুইজন একই মার পেটের ভাই আগুনের পূজা করে। পূজা করতে করতে বড় ভাইয়ের বয়স ষাট, ছোট ভাইয়ের বয়স তিরিশ। দুই ভাই একদিন কয়, আমরা যে আগুনের পূজা করি, আগুনে কি আমরা রে খাতির করব? ছোট ভাই দেখো ভাই, লও না একটু আগুন জ্বালায়া পরীক্ষা করে দেখি। জ্বালা আগুন, আগুন জ্বালায়া দেহে আগুনের কাছেই যাইবার ডক নাই।
নমরুদ আগুন জ্বালাইছে, ইব্রাহিম নবীরে আগুনও ফালাইব। আগুন জ্বালাইয়া দেখে এত বড় আগুন, কিতাব লেখে যে আগুনের জিহ্বাটা সাড়ে চার হাজার ফিট উপরে উঠছিল। ইব্রাহিম নবী দেখে আগুন করছে, আমারে আগুনও ফালাইতো। অহন নমরুদ বাহিনী আগুনের কাছেই যাইতারে না, অহন আগুনও ফালাইব কেমনে? অবশেষে খান বাহাদুর ইবলিশ বালুকা ময়মনসিংহ এলাকায় তাই আসেনি? আছে? তো একটু সাবধানে থাকেন। আগুনও ফালাইবার লেগে গেলাম, তাইন বই রইছে। আগুন থেকে বাঁচবার লেগে আপনাদেরকে দিবে না তো? হ্যাঁ, সারাদিন চেষ্টা করতেছে আপনাদেরকে বাঁচানোর জন্য, আগুনের ফালানোর জন্য। আর আজকে যারা এই মাহফিলে বসে রয়েছেন, খুশি আল্লাহ, খুশি মদিনাওয়ালা, খুশি আল্লাহর ফেরেশতারা, আপনারা খুশি না বেজার? আর আওয়াজ করে বলুন, খুশি না বেজার? খালি একজন কইলাম অহনো বেজার আছে, যিনি শয়তান। হ্যাঁ, খুশি না বেজার? আপনারা ভালো কাজের পক্ষে আইলে হ্যাঁ খুশি না বেজার? হ্যাঁ তো খালি কাজ হলো খারাপ কাজ করাইয়া দুধের মধ্যে পানি দেওয়াইয়া আপনার এনে আগুনও ফেলাইতে। হ্যাঁ রে ভাই রে, কি কোন আপনারা? আমি যখন ইমামতি করি, আকামত দিছে, মুসলিরে কইতাছে চাইপটা খারণ, ফাঁক রাখেন না, ফাঁক রাখলে শয়তান খারইব। আমার এক বুড়া মুসল্লি, একবারে বুড়া, উনি কইতাছে আমার দিকটা একটু ফাঁক রাখরে, যদি শয়তান আয়া খার হয় একটা কনি মারুম হের ভেড়া রাখাইলে। তা আমার মনে হয় আজকে যারা আরামের ঘুম হারাম করে, নবীর ভালোবাসার মালা গলায় পরে কোরআন সুন্নাহর পক্ষে বসে আছেন, আপনাদের কাছে মনে হয় শয়তান আইতো না। আইলে কি আপনারা হেরে আদর করবেন না কিছু লাগাইবেন? কে কে লাগাইবেন একটু হাত তুললা দেখান তো দেখি। মাশাআল্লাহ, নারে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, ভালো কাজ যেখানে, সবাই বলুন মারহাবা। হাত নামান, মাশাআল্লাহ। এই হাতগুলি দেখতে দেখা গেছে আপনারা বেহেশতি নমুনা, কারণ বেহেশতে একটা কালো লোকও বেহেশতে নিত না, সব সুন্দর, এক কিসিমের সুন্দর থাকবো। আপনারা যে হাতগুলি তুলছেন, যারা স্টেজে আছে আমি তাদের কাছে জানতে চাই, হাতগুলি এখানে কালো মানুষ আছে, ফর্সা মানুষ আছে, কিন্তু একটা হাতও কালো দেখা যায় না, সব সুন্দর একরকম দেখা যায়। এতে বোঝা যায় আপনারা এই কোরআন সুন্নাহর পক্ষে মা খাদিজার মতো জান্নাতি মেহমান হিসেবে কবুল হয়ে গেছে। দেখি আবার আপনারা হাত তোলেন তো দেখি, নারে তাকবীর।
কোরআন সুন্নাহর আলো। মাশাআল্লাহ, সবগুলি হাত একরকম। এতে বোঝা যায় আপনারা জান্নাতি মেহমান হিসাবে কবুল হয়ে গেছেন। আল্লাহ যদি আপনাদের সকলকে জান্নাতে দেয়, আল্লাহর জান্নাতে কি জায়গার অভাব হইব? আরে ভালুকার যুবকদের আয়োজিত মাহফিলে এই প্যান্ডেলে মানুষের বসার জায়গার অভাব হতে পারে, আমার আল্লাহর জান্নাতে আল্লাহর কসম জায়গার অভাব নাই। এই সব মানুষগুলি জান্নাতে দিলে আল্লাহর কোনো অসুবিধা হবে? বলতেছিলাম, আপনারা এই জান্নাতের বাগানে জান্নাতি মেহমান হয়ে বসে আছেন, দাঁড়িয়ে আছেন। আল্লাহ খুশি, রাসূল খুশি, আপনারাও খুশি, ফেরেশতারাও খুশি, বেজার খালি একজন, হ্যাঁ জানি কে? যখন নমরুদের আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে ফালাইতে পারে না, বেজার হলো শয়তান। শয়তান আইসা কয়, নমরুদরে পরামর্শ দেয়, চাচা আগুনে ফালাইতে পারতেছেন না? কয় না, কাছেই যাইতারি না। কয় আমি একটা বুদ্ধি দেই, বুদ্ধি। দেখবেন এখনকার দিনে মুসলমানদেরকে কিছু বুদ্ধি দেয়। বুদ্ধি দেয় মানে এমন বুদ্ধি দেয়, বাবারে বাবা, হাজি সাহেব হজ কইরাইছে, সাতবার হজ করছে, হাজি সাহেব না কইলে মনটা বেজার। আরেকজনের বুদ্ধি লইয়া এই সুডু ভাই বোনাতের জাগা জমিন হাজি সাহেব নিজের নামে দলিল কিরা লাইছে। বাজান আছে না এমন সোনার স্থান আমরা সোনার বাংলার মধ্যে? সাতবার হজ কইরাইয়া ছোট ভাই বোনেদের জমি জামা নিজের নামে দলিল কইরা লাইছে। এইটা যে করবেন আল্লাহ জানে। এর লাইগা নবীর কষ্টের কালিমাওয়ালা মুসলমানকে জান্নাতি বানানোর জন্য আমার আল্লাহর পরামর্শ, আমানুদখুলু ফিস-সিলমি কাফা। বাজান আমি ছোট করে আনতেছি, কম সময় আমি শেষ করব, আর আধা ঘন্টা সময় মূল আলোচনার সামনে। আধা ঘন্টা সময় দিতে কি আপনারা রাজি আছেন? সবাই বলুন মারহাবা। মহব্বতে আরেকটু দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। নবীর মায়া আছে রে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। শয়তানের পরামর্শ পরামর্শ নমরুদ চরক গাছ বানাও, তোমাদের কাছে যাইতে হইতো না, লম্বা ঘটনা। চরক গাছ বানাইয়া চরক গাছের আগায় ইব্রাহিম আলাইহিস সালামরে বসায়া আগুনের কাছেই যাইতে পারে না, ঘুরাইয়া নিয়ে আগুনও ফালাইছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনও থাইকা ডাকে, ও আমার বন্ধু, ও আমার রব, ও আমার আল্লাহ, তুমি কই? আমি ইব্রাহিম রে আগুনও ফালাইছে, তুমি না আমার বন্ধু, বন্ধুর জন্য কি বন্ধুর মায়া নাই? আমি কি আগুনেই কষ্ট করব? আল্লাহ আগুনের কাছে টেলিফোন করছে, টেলিফোন। কুলনা ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। লম্বা ঘটনা। ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও, টেলিফোন আগুনের কাছে করে দিলেন আল্লাহ। আগুন শান্তিদায়ক হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে কোনো সমস্যা নাই। আগুনের ভিতরে যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো ব্যক্তিকে আমার আল্লাহ শান্তিতে রাখতে পারে, আমরা যদি ইসলামে ঢুকি, আল্লাহর সাথে বন্ধুত্ব রাখি, আল্লাহ কি মুসলমানকে শান্তিতে রাখতে পারে না? আজকে মুসলমান আল্লাহর থেকে বন্ধুত্ব গাঠা করে দিছে, নিজের মন গড়া জিন্দেগি দিয়ে মুসলমান চলছে। বিধায় আমার আল্লাহ এই সমস্ত জর জাপটার বিচার আচার প্রতিশোধ প্রতিবাদ আমার আল্লাহর পক্ষ থেকে আসে না। আজকে আপনার বাড়িতে একটা লোক কাজ করে, এই লোকটাকে যদি কেউ মারে, আপনি দৌড়াইয়া যান, আমার বাড়ির কামলারে তুই মারলে কোন সাহসে, আমি তোরে জীবনের শিক্ষা দিব। আপনার বাড়ির কামলার গায়ে হাত দিলে মহাজনের যদি শরীর গরম হয়ে যায়, আমার আল্লাহর গোলামিতে যদি আমরা নাম লেখাইতে পারতাম, আমাদের গায়ে বিশ্বের বিজাতির হাত দিলে আমার আল্লাহ অবশ্যই বিচারের ফয়সালা করে দিত।
পুরাপুরি ভাবে ইসলামে ঢুকেন, আল্লাহর কসম এখনো আমার আল্লাহর সাদা পোশাকধারী বাহিনী রয়ে গেছে, এখনো আমার আল্লাহর পক্ষে তৈরন আবাবিল পাখি এখনো রয়ে গেছে। বাজান, আমি কি কথাগুলো বুঝাইতে পারতেছি? পুরাপুরি ইসলামে ঢুকেন, কি লাগবো দেখুন, দুনিয়ার ভিতরে বেহেশতের বাজেট আইতাছে। যা বলছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে শান্তিতে বৈশা রয়েছে। নমরুদ্দার মেয়ে ফাহিমা, ফাহিমা দেখা কয়, আগুনের ভিতরে এত শান্তিতে বৈশা রয়েছে, এটা তো আশ্চর্য কারবার। ডাকতেছে, ইব্রাহিম ইব্রাহিম ইব্রাহিম, আস্তে আস্তে ডাকে। মেয়েদের কণ্ঠ কি আস্তে হবে না জোরে হবে? মেয়েদের কণ্ঠ আস্তে না জোরে হবে? অন্ত মাশাআল্লাহ মাঝে মাঝে পত্রিকায় দেখি, আরে বাবা রে বাবা, মেয়েরাও মিছিল করে, আরে হাত যে লারা মারে, ও মনে হয় যে দুই নাই ভাইঙ্গা লাইব। মাগো, আরে এইটা তোমরা শিয়াইলো কেনা? এটা কইরা তো আমরা হনে মাইর খাইতেছি। আরে হাত লারা দিলে পুরুষে লারা দেখ, মহিলারা লারা দিব কি লিগে? আস্তে করে ডাকে ফাহিমা, ইব্রাহিম ইব্রাহিম, হ্যাঁ তুমি আগুনে বসে রয়েছ, আগুনে তোমারে পোড়ায় না? কয় না। কারণ ডাকতেছে ইব্রাহিম আলাইহিস সালাম, ফাহিমা রে, আগুনে আমারে পোড়ায় না, কারণ হলো আগুনের মালিক যিনি, আগুনের মালিক যিনি, আমি আল্লাহর বন্ধু হইল তিনি। আরে বাবারা ভাইরা, আগুনের মালিক যিনি, ইব্রাহিমের বন্ধু তিনি, এই খাতিরে আগুন ইব্রাহিমের গায়ে ধরে না। আর আমরা কেমন নবীর উম্মত? ইব্রাহিমের বন্ধু ছিল আল্লাহ, আর আমার নবী ছিল আমার আল্লাহর বন্ধু। ইব্রাহিম নবী, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের জীবনী খুলুন, তারা বন্ধুত্ব করেছে আল্লাহর সাথে, আর আমার আল্লাহ বন্ধুত্ব করেছে আমাদের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে। আমাদের নবীর সাথে আমার আল্লাহ বন্ধুত্ব করেছে, আমরা সেই নবীর উম্মত। আমাদের গায়ে আগুন ধরার সাহস নাই যখন আমরা পুরাপুরি ইসলামে ঢুকবো। আসুন কিভাবে বাজেট আসে, একটু লম্বা হয়ে গেছে, কষ্ট হয়েছে আপনাদের? আমি আধা ঘন্টার মধ্যে মিল করতেছি। অবশেষে ডাকতেছে ফাহিমা, ইব্রাহিম আমি যদি আসি, আমি যদি আসি, আসো। ফাহিমা নমরুদের মেয়ে, কাট্টা কাফেরের মেয়ে ফাহিমা আগুনে ঝাঁপ মেরে পড়ে গেলেন। আল্লাহ কয়, আগুন আমার ইব্রাহিমের পক্ষে গেছে, ফাহিমার কোনো ক্ষতি যেন না হয়। ইব্রাহিমের পক্ষে গেলে নমরুদের মেয়ে আগুনে ক্ষতি হয় না, যেই নবীর সাথে বন্ধুত্ব করেছেন আল্লাহ, আমরা সেই নবীর উম্মত হইয়া নবীর আদর্শ নবীর তরিকা লইয়া যদি আমরা চলতে পারি, বলুন আমাদের গায়ে জাহান্নামের আগুন ধরার ক্ষমতা আগুনের থাকবে?